মায়াবি চোখে কি মায়া, যেন গোধূলি আবির মাখা, কি নেশা ছড়ালে কি মায়া।
Maybe I'm not perfect, not beautiful, but I'm not fake, 'cause আমি আপনাকে মন থেকে ভালোবাসি।
तुमसे मोहब्बत है तुमसे।
ছাইরা যদি যাবি রে তুই কেন জড়ালে, সাধের ভালোবাসা দিয়া কোথায় হারালে। আর ছাইরা যদি যাবি রে তুই কেন জড়ালে, সাধের ভালোবাসা দিয়া কোথায় হারালে। সইতে পারি না রে দয়াল রে, তোর প্রেমের জ্বালা, বুকে জ্বলে চিতার আগুন করে জ্বালা ফালা রে, বুকে জ্বলে চিতার আগুন করে জ্বালা ফালা। দয়াল রে, হয়তো আমি বাজবো না রে, তুই গেল
তোমায় কত ভালোবাসি অন্তর্যামী জানে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। তোমায় কত ভালোবাসি অন্তর্যামী জানে।
যারা আমার ঢং দেখে বাঁচো না তারা মরে যাও না কেন? অ্যাটলিস্ট তোমাদের চল্লিশাটা তো খাইতে পারবো।
বুঝি না কেন তুমি আসো বারে বার, কি এমন আছে বলো তোমাকে বুঝি না কেন তুমি আসো বারে বার, কি এমন আছে বলো তোমাকে দেবার। অনেক দেখেছি আমি ভালোবেসে, উপহাস আর পেতে চাই না। মনের বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
কথায় আছে না, মানুষের ভালো মানুষের সহ্য হয় না, কুত্তার পেটে যেমন ঘি হজম হয় না, তেমন আমার দেখলেও কিছু মানুষের।
ভালোবাসি বলেই তোরে দুই নয়নে রাখি পাখি। দোহাই লাগে, দোহাই লাগে, দোহাই লাগে মইরা যামু।
একটা শর্ত।
কিসের তো বলো?
কইতাম?
কও।
কমু?
বলো।
কিছু কইবা না তো?
না, কিছু বলবো না, বলো।
বকা দিবা না তো?
আরে পাগল, বলো না, বকা দিব কেন?
আবার নিয়ে রাগ করো।
কেমনটা লাগে, এতক্ষণ লাগে কইতেছি, বলো বলো। তুমি কিন্তু এখন আমার রাগায় ফেলতেছো, এমন কিন্তু দেখো।
আচ্ছা তাহলে কই।
কও না।
কইতাম?
না থাক, কওয়া লাগবে না।
আচ্ছা কইতাছি, শোনো।
কও, তাড়াতাড়ি কও।
সত্যি সত্যি কিন্তু কমু।
কেমন লাগতেছে?
আচ্ছা কই, শোনো না।
কও জান, তুমি না আমার লক্ষ্মী জান, কও।
আচ্ছা কইতাছি।
এই তুই কবি? যা তো কওয়া লাগবে না আর, একদম চুপ, স্টপ স্টপ, আর কওয়া লাগবে না।
আচ্ছা কইতাছি শোনো, এবার কম, সত্যি সত্যি কম কম কইতাছি কি, থাক কইতাম মারবা।
কইতে কইছি, না কইলে কিন্তু এখন আরো বেশি মারবো।
মানে
কস না, কেমন লাগে, এতক্ষণ তো লাগে কইতে।
এদিকে আসো।
এই যে আইলাম।
I love you.
তুই এইটা কইতে এতক্ষণ সময় লাগছে, আমি কইতাম না যা।
আমি তো I love you কইছি, তো আমার আনসার দেবো কেডায়? তোর না নাই?
আমি খালি হাতে দিব না।
কি করতে হইবো আমার?
এই যে আমার গালটা, এটা দাও।
ওলে বাবালে,
কেমনটা লাগে দিবা?
দিতাম না।
অন্য ভিডিওর কাছে গিয়া গাল পাইতা দিব তখন।
কি কইছস তুই? ফোন কাট।
এই না জান, জান, এই জান, I love you. এই জান, I love you, I love you, I love you.